আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment. তো আজকে ভিডিওতে আমি একটি AC/DC লাইট বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবার প্রথমে আমাদের এরকম একটি নষ্ট এলইডি লাইট লাগবে। তো আমাদের প্রথমে এই এলইডি লাইটটি খুলে নিতে হবে এবং এর ভিতরে যত প্রকার যন্ত্রাংশ থাকবে তা আমরা বের করে নেব। আপনারা লাইটটিকে ঠান্ডা রাখার জন্য এই হিটসিংটি ব্যবহার করতে পারবেন। তো এরপর আমাদের দুটি 18650 মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারি লাগবে। এই দুটি ব্যাটারি এই লাইটের বডির ভিতর খুব সহজেই ভালোভাবে এসে যায়। এই লিথিয়াম আয়ন ব্যাটারি আপনারা যে কোনো লোকাল ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। তো এই দুটি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এই লাইটটি 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ দেবে। তো আমাদের প্রথমে এই দুটি লিথিয়াম আয়ন ব্যাটারিকে একত্র করে টেপ দিয়ে পেঁচিয়ে নিতে হবে। তো আপনাদের যদি এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওতে একটি সুন্দর করে লাইক করবেন। এরপর আমরা দুটি ব্যাটারিকে প্যারালাল করে কানেকশন করে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারিকে প্যারালাল করে কানেকশন করে নিয়েছি। তো এরপর আমরা এ ধরনের একটি AC/DC লাইটের সার্কিট ব্যবহার করব। এই লাইটটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। এই লাইটটির দাম নিতে পারে 20 টাকা কিংবা 30 টাকা। তো আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে লেখা রয়েছে এসি 15 ওয়াট এবং ডিসি 60 ওয়াট। তো আমি AC/DC লাইটটি ব্যবহার করব। এটিকে পাওয়ার দেওয়ার জন্য আলাদা কোনো সার্কিট লাগে না, শুধু ব্যাটারি এবং দুটি তার হলেই হয়ে যাবে। তো আমি দুটি তার নিয়েছি, এই দুটি তার আমাদের এসি ইনপুট হবে এবং আপনারা জানেনই যে আমি কোন ব্যাটারিটি ইউজ করব। তো তাড়াতাড়ি আমি ব্যাটারি এবং এসি তারতে সোল্ডারিং করে নিই। তো সবার প্রথমে আমি ব্যাটারিতে সোল্ডারিং করব। তো ব্যাটারি সোল্ডারিংয়ের আগে আমাদের যে ব্যাটারি প্লাস এবং ব্যাটারি মাইনাস লেখা রয়েছে সেখানে আমরা কিছু সোল্ডার লেগে নেব যাতে আমাদের সোল্ডার করতে সুবিধা হয়। তো দেখতেই পারছেন যে আমি ব্যাটারিগুলো সোল্ডার করে নিচ্ছি। তো ব্যাটারিগুলো সোল্ডারিং করা হয়ে গেলে আমরা এসি লাইনগুলো সোল্ডারিং করে নেব। তো ব্যাটারিগুলো আপনারা প্লাস মাইনাস থেকে সোল্ডারিং করে নেবেন, উল্টো হয়ে গেলে লাইটটি নষ্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। তো আপনারা দেখতে পারছেন যে আমি কানেকশনগুলো করে নিয়েছি। আপনাদের শুধু এই চারটি জায়গায় ঝালাই করলেই হয়ে যাবে। তো এখন আমরা এই এসি লাইনটি আউটপুটের সাথে সংযোগ করব এবং ব্যাটারিটি ভালোভাবে আঠা দিয়ে ভিতরে আটকে নেব।
ব্যাটারিটি ভালোভাবে আটকে নেওয়া হয়ে গেলে আমরা এলইডি লাইটটি এর উপর ভালোভাবে আটকে নেব। তো দেখতেই পারছেন যে আমি এলইডি লাইটটি আটকে নিয়েছি। এরপর আমরা লাইটের উপর অংশ মানে ডিফিউজারটিও আটকে নেব এবং এই এলইডি লাইটের পেছনে যে দুটি নাট ছিল তা আমরা এটির পেছনে আটকে নেব। তো এটি ভালোভাবে আটকে নিতে হবে, তাহলে আপনাদের এলইডি লাইটটি জ্বলবে। এই নাটগুলোকে আপনাদের ভাষায় কি বলে তা নিচে কমেন্ট করবেন। তো আমাদের ভাষায় এইগুলোকে নাটই বলে। তো দেখতেই পারছেন যে আমাদের AC/DC লাইটটি তৈরি হয়েছে। তো আমি যদি হাতটি পিছনে মানে ওই নাট দুটোকে স্পর্শ করি তাহলে এই এলইডি লাইটটি জ্বলে উঠবে। তো দেখতেই পারছেন যে লাইটটি জ্বলে উঠছে। তো আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি যে এটি আসলে কাজ করছে কিনা এবং এরপরে আমি এই এলইডি লাইটটি খুলে দেখাবো। তো দেখুন এই এলইডি লাইটটি জ্বলছে। তো এখন আমি আপনাদেরকে এই এলইডি লাইটটি খুলে দেখাবো। তো দেখুন যে আমি লাইটটি ব্যবহার করছি সেই লাইট রয়েছে এবং এর ভিতরে সেম ব্যাটারি রয়েছে। তো দেখুন আবারও দেখাই। তো দেখুন জ্বলে উঠছে। তো আমি ভিডিও বানাই সত্যি সত্যি কাজ করে, তো আপনারা ফেক বলে দাবি করবেন না। তো আজকে ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।